হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি জোয়ারের মন্দিরে। তো এখানে অনেক দিন ধরেই প্রোগ্রাম চলছে, আর আজকে হলো লাস্ট উৎসব, আর আজকে খাওয়া দাওয়া চলছে। তো এই দেখো, এই ঠাকুর দালানটা পুরো ভরে গেছে। এখানে কিছুক্ষণ আগে সমস্ত চৌষট্টি ভোগ ভোগের আয়োজন করা হয়েছিল, সেটা আমি রেকর্ডিং করা হয়নি, মানে আমার একটু আসতে দেরি হয়ে গেছিলো। তো এখন সবাই অন্নগ্রহণ করছে। এরপরে আমি চলে এসেছি। শাশুড়ি মা একটু দূরে ছিল, মানে এত ভিড় না, মানে ঠিকভাবে আমরা বসতে পারিনি। শাশুড়ি মা অনেকক্ষণ আগে এসেছিলো, আমি একটু আমার আসতে একটু দেরি হয়ে গেছে। তো এই দেখো এখানে সবাই এখন বসছে, মানে প্রচুর বড় জায়গাটা। তো তারপরে সবাইকে প্রসাদ বিতরণ হবে। তো আমিও এখানে বসে গেছি। তো অনেক বছর পরে এলাম, আমি লাস্ট বোধহয় এসেছিলাম দু হাজার উনিশ সালে। তো আমি এখানে বসেছি, আর এখন দেখো অন্ন দিচ্ছে সবাইকে। শাশুড়ি মা একটু দূরে, তোমাদেরকে মানে আমি রেকর্ডিংটা ঠিকভাবে করা হয়নি, এত ভিড় ছিল আর কি। তো অন্ন দিচ্ছে এখন সবাইকে। আর এই যে আমার এখানেও দিয়ে দিল আমার থালাতে। তো এখন ডাল দিচ্ছে। আর মন্দিরে, যে কোনো মন্দিরে যা আয়োজন হোক না কেন, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো আমার খুব খেতে ভালো লেগেছিলো। তো বাড়িতে চলে এসেছি। আর এই যে দুশো টাকা দিয়ে ওখানে কুপন কাটা হয়েছিল, সেখানে দুশো টাকার এই মিষ্টি, এগুলো এই মিষ্টি আমাদের বাড়িতে আগেও এসেছে। ওখানে প্রোগ্রাম হলে পরে আমরা কুপনটা কাটি, আর বিভিন্ন ধরনের সন্দেশ বা মিষ্টি এখন ওখানে তৈরি করা হয়, নিজেরাই তৈরি করে, এবং এগুলো খুব সুস্বাদু হয়। আর দেখো তো কেমন লাগলো ছোট্ট এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হলো লবঙ্গ লতিকা, অনেকেই চেনো অনেকেই চেনো না, দেখে নাও লবঙ্গ লতি লতিকাকে দেখতে কেমন হয়। আর সব মিষ্টির নামও আমি জানি না। এটা হলো দিল্লির লাড্ডু, বিশাল বড় একটা লাড্ডু ছিল। তো এই হলো আজকের ভিডিও, এটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।